জাতীয় নির্বাচন, ৬ আসনে প্রার্থী দেবে না বিএনপি, জোট রাজনীতির ইঙ্গিত। জাতীয় নির্বাচন ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক আলোচনার জন্ম দিয়েছে বিএনপি। দলীয় সূত্রে জানা গেছে, আসন্ন নির্বাচনে ৬টি আসনে কোনো প্রার্থী দেবে না দলটি। এই সিদ্ধান্তে রাজনৈতিক মহলে এখন জোর গুঞ্জন, বিএনপি কি এবার এককভাবে লড়বে, নাকি শেষ মুহূর্তে জোট রাজনীতির পথেই হাঁটবে? আর যদি জোটে যায়, তবে সেই জোটে কারা থাকবে, এখনও পরিষ্কার নয়। তবে যাই হোক, লক্ষ্মীপুর-৪, বগুড়া-২, ঢাকা-১২, পটুয়াখালী-৩, ঝিনাইদহ-২ এবং কিশোরগঞ্জ-৫ আসনে বিএনপি প্রার্থী দেবে না, এটি নিশ্চিত করেছে নির্ভরযোগ্য দলীয় সূত্র। লক্ষ্মীপুর-৪ আসনটি দেওয়া হয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রবের জন্য। এই আসনের সঙ্গে রবের সম্পর্ক দীর্ঘদিনের। এখান থেকেই উনি ১৯৮৬, ১৯৮৮, ১৯৯৬ সালে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং একাধিক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। ফলে এই আসন ছেড়ে দেওয়া বিএনপির এক ধরনের কৌশল হিসেবেই দেখা হচ্ছে। বগুড়া-২ আসনে জায়গা পাচ্ছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নান। ইতিহাস ঘেঁটে দেখা যায়, এই আসনটি ছিল সব সময়ের জন্যই নানা রঙের। ১৯৭৩ সালে আওয়ামী লীগের কাসিমউদ্দিন আহমেদ, ১৯৭৯ সালে বিএনপির আবুল হাসনাত চৌধুরী, ১৯৮৬ সালে স্বতন্ত্র প্রার্থী মোজাফফর হোসেন, ১৯৮৮ সালে ফ্রিডম পার্টির সৈয়দ মাশকুল আলম চৌধুরী এবং ১৯৯১ সালে জামায়াতের শাহাদাতুজ্জামান নির্বাচিত হয়েছিলেন। পরে একে একে AKM Hafizur Rahman এবং রেজাউল বারীও আসনটি জয় করেন। ২০০৮ সালের পর থেকে জাতীয় পার্টির শরীফুল ইসলাম জিন্নাহ এই আসনে একচ্ছত্র আধিপত্য ধরে রেখেছেন। তিনবারের নির্বাচনে টানা জয় পেয়েছেন। এবার সেই আসন বিএনপি ছাড়ছে নাগরিক ঐক্যের জন্য। ঢাকা-১২ আসনে মনোযোগ পাচ্ছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি। এ আসনও ঐতিহাসিক, কারণ এখান থেকেই ১৯৭৩ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নির্বাচিত হয়েছিলেন। এরপর মোহাম্মদ হানিফ থেকে শুরু করে শামসুদ্দোহা খান মজলিস, আশরাফুদ্দিন খান ইমু, নেয়ামতুল্লাহ, দেওয়ান সালাউদ্দিন অসংখ্য নাম এসেছে। ২০০৮ সালে শেখ ফজলে নূর তাপস জেতার পর তিন দফায় আসাদুজ্জামান খান কামাল এমপি নির্বাচিত হয়েছিলেন। এবার কি সাকি নতুন ইতিহাস লিখবেন? এই প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনে ঘুরছে। পটুয়াখালী-৩ আসনটি দেয়া হচ্ছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের হাতে। এজন্যই বিএনপি প্রার্থী দিচ্ছেন। এই আসনের ভোটাররা অতীতে বিভিন্ন সময় বিভিন্ন নেতাকে বেছে নিয়েছিলেন। ১৯৭৩ এবং ১৯৮০ সালে হাবিবুর রহমান মিয়া, ১৯৮৬ সালে আনোয়ার হোসেন হাওলাদার, ১৯৮৮ সালে মোহাম্মদ ইয়াকুব আলী চৌধুরী, ১৯৯১, ৯৬ ও ২০১৪ সালে আখম জাহাঙ্গীর হোসাইন, ১৯০৮ সালে গোলাম মওলা রনি জয় পান। আর সর্বশেষ তিনবার টানা জয়ী হয়েছেন SM Shahzada. এমন আসনে বিএনপি সরে দাঁড়ানো অনেককেই ভাবাচ্ছে।
ঝিনাইদহ-২ আসনে বিএনপি ছাড়ছে। এখানে সুযোগ পাচ্ছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এ আসনে একসময় আওয়ামী লীগ, পরে বিএনপি এবং অন্যান্য দল পালাক্রমে আধিপত্য বিস্তার করেছে। ১৯৮৬ সালে আনোয়ার জাহিদ, ১৯৮৮ সালে আশরাফুল আবেদিন, ১৯৯১, ৯৬ এবং ২০০১ সালে মশিউর রহমান, পরে শফিকুল ইসলাম অপু, তাহজিব আলম সিদ্দিকী এবং নাসির শাহরিয়ার জাহিদি মহল এমপি নির্বাচিত হয়েছিলেন। এবার যদি রাশেদ খান প্রার্থী হন, তবে ভোট যুদ্ধ কেমন হবে সেটাই এখন দেখার বিষয়। শেষে কিশোরগঞ্জ-৫ আসন। এই আসন ছাড়ছে বিএনপি জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদার জন্য। ইতিহাস বলছে, এখান থেকেই একাধিকবার নির্বাচিত হয়েছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ ১৯৮৬, ১৯৯১ সালে। এছাড়া ১৯৮৮ সালে আব্দুল লতিফ মিয়া, ২০০১ সালে মুজিবুর রহমান মঞ্জু নির্বাচিত হন। টানা চারবার ২০০৮, ২০১৪, ২০১৮, ২০২৪ সালে জয় পেয়েছেন আফজাল হোসেন। এবার যদি এ আসনে নতুন সমীকরণ তৈরি হয়, তবে তা নিঃসন্দেহে জাতীয় রাজনীতিতেও আলোড়ন তুলবে। সব মিলিয়ে বিএনপির এই কৌশলকে ঘিরে এখন একটাই প্রশ্ন, এটা কি বৃহত্তর জোট রাজনীতির অংশ, নাকি বিশেষ কিছু নেতাকে জায়গা করে দেওয়ার জন্য নেওয়া কৌশলগত সিদ্ধান্ত? উত্তর মিলবে নির্বাচনের দিন। তবে আপাতত ৬ আসন ছাড়ার ঘোষণাই রাজনীতির মাঠে নতুন সাসপেন্স ছড়িয়ে দিয়েছে।